হাডাহিলে ঘষাঘষি, মরিচের কিন্তু জীবন শেষ। ফাডা ফিলে ঘষাঘষি, মরিচের কিন্তু জীবন শেষ। এই মরিচ হলো এইবার অলি আল্লাহর বাংলাদেশ, এই মরিচ হলো এবার শহীদ গাজীর বাংলাদেশ। ভাইরে ভাই, ও ভাই, শুরু হইল কোটা আন্দোলন, মরল দেশের সাধারণ জনগণ। আবু সাঈদ ভাই শহীদ হইল, কান্দে কত আপনজন। শুরু হইল রণাঙ্গন, দাম বাড়িল তেল আর লবণ। শুরু হইল রণাঙ্গন, দাম বাড়িল তেল আর লবণ। ডিজেল পেট্রোল নিত্য পণ্য, ডিজেল পেট্রোল নিত্য পণ্য, আর হইল সিলিন্ডার গ্যাস। এই মরিচ হলো এইবার অলি আল্লাহর বাংলাদেশ, এই মরিচ হলো এবার শহীদ গাজীর বাংলাদেশ। ভাইরে ভাই, ও ভাই, মেট্রো রেল আগুনে পুড়লো, টিভি চ্যানেল পুড়ে কয়লা হলো, কাশেমপুর জেলখানা ভাঙলো, পুলিশ সেনা মোতায়েন। কষ্টে আছে দেশের জনগণ, কে শুনে রে তাদের কান্দন? কষ্টে আছে দেশের জনগণ, কে শুনে রে তাদের কান্দন? দিন মজুর আর রিক্সাওয়ালা, দিন মজুর আর রিক্সাওয়ালা, দুঃখে দুঃখে হবে শেষ। এই মরিচ হলো এইবার অলি আল্লাহর বাংলাদেশ, এই মরিচ হলো এইবার শহীদ গাজীর বাংলাদেশ। ভাইরে ভাই, ও ভাই, আমার আমার শুধু বলে দেশটা গেছে রসাতলে, পাপী মৌলা কেন্ধে বলে আল্লাহ একটু দয়া করো, আল্লাহ তুমি রহম করো, সবাই যেন হয় গো জড়ো। আল্লাহ তুমি রহম করো, সবাই যেন হয় গো জড়ো। সুন্দর একটি দেশ গড়ো, সুন্দর একটি দেশ গড়ো, মিলে মিশে থাকো বেশ, তাহলে হবে একটা আমার সোনার বাংলাদেশ, তাহলে হবে একটা সোনার একটি বাংলাদেশ, তাহলে হবে এই দেশ আমার সোনার বাংলাদেশ।